নমস্কার, আজকে বেস্ট টাইমে আলোচনা করব। এতদিন তো আইএসএল নিয়ে আলোচনা করছিলাম, আজকে আলোচনা করব যে যুব ফুটবল। যুব ফুটবলে আজকে একটা ডার্বি ছিল। ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা মানে ডার্বি, যেহেতু ফ্যান বেস ক্লাব। আজকে ব্যারাকপুরের খেলাটা ছিল। ব্যারাকপুরের 2টো 30 মিনিট থেকে খেলাটা ছিল। আর আজকে অনেকদিন বাদে আজকে ইস্টবেঙ্গল একটা জয়লাভ করেছে। জয়লাভ মানে 2-1-এ মোহনবাগানকে পরাজিত করেছে। অনেকদিন বাদে দর্শকরা এইটুকুনিও একটু জল পেয়েছে, যে জেতার স্বাদ পেয়েছে, এরকমই একটা ব্যাপার। আজকে খেলাটা হয়েছে, খুব ভালো খেলাটা হচ্ছিল। আমরা যেহেতু ইউটিউবের মাধ্যম দিয়েই দেখছিলাম, খেলাটা হাড্ডাহাড্ডি হচ্ছিল, ভালোই, দুটো টিমই ভালো খেলছিল। এই যুব ফুটবলগুলো ধারাবাহিকভাবে একটা সময় এক একটা বেটার টিম, এক একটা টিম সেট হয়ে যায়, বা ওখান থেকে প্লেয়ার লাইনটা সাপ্লাই লাইনে পরিণত হয় ওপর দিকে। কিন্তু মোহনবাগানের টিমটা এখন ইদানিং দেখছি খুব ভালো। কিছু ছেলে ইস্টবেঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার পর ইস্টবেঙ্গল টিমের এখন যে ছেলেগুলো রিক্রুট হয়ে এসছে বা যে ছেলেগুলো ট্রায়াল থেকে এসছে, তারা অতটা ভালো পারফর্ম করতে পারছিল না। আজকে একটু ভালো ফুটবল খেলেছে, যাই হোক বাচ্চাগুলো। আর এর বয়সভিত্তিক খেলাগুলোর ওপর জোর দেওয়া হয়েছে, কারণ গতকাল যেমন মোহনবাগানের আরেকটা খেলা ছিল, যে মোহনবাগানের 15-র যে খেলাটা, ওরা 10 গোলে জয়লাভ করেছে। এই যে জুনিয়র ব্যাচগুলো সুন্দর সুন্দর, মানে ছোট ছোট প্লেয়ারগুলো এত সুন্দরভাবে খেলছে, পরিণতভাবে মানে একটা খেলার চেষ্টা করছে, পাসিং রিসিভিং টিসিভিংগুলো ভালো। এই খেলাগুলোর থেকেই বোঝা যায় যে আগামী এরা উঠবার জন্য যে একটা স্টেপ, এই স্টেপগুলোকে এরা যেভাবে ইউজ করছে, আগামী দিনে এরকমভাবে ভালো ফুটবল খেলবে। আগামী দিন ভালো ফুটবল খেললে স্টেপ বাই স্টেপ এরা বড় টিমের দিকে এগাতে পারবে, বড় বড় প্লেয়ারদের সঙ্গে খেলার সুযোগ পাবে। সুযোগ পেলে নিশ্চয়ই এদের ভালো ভবিষ্যৎ হবে। এই ভবিষ্যতের কথা ভেবে এই বাঙালি ছেলেরা এরকম বয়সভিত্তিক খেলা থেকেই আস্তে আস্তে উঠে আসবে। এখন কলকাতার লিগ যা অবস্থা, এখন এইসব খেলাগুলো থেকেই প্লেয়ার কিছু রিক্রুট হবে। কলকাতা ক্লাবগুলোরও যেরকম অবস্থা, কলকাতার আইএফএরও সেরকম অবস্থা। খেলা পরিচালনা ঠিক মতো করতে পারছে না। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কলকাতার ফুটবল, সেখানে না কোনো চিন্তা ভাবনা করে এই ক্লাবগুলো যে জুনিয়র, fifa যেরকম বলেছে প্রতিটা ক্লাবকে জুনিয়র টিম রাখতে হবে, জুনিয়র নানা রকম এজ গ্রুপের টিম রাখতে হবে। 12, 13, 15 করতে করতে টিমগুলো একদম 19, 19-এর পরেই তো একদম সিনিয়র টিম। এই জায়গাগুলো যদি ভালো করে ধরে রাখতে পারে, আগামী দিন এখান থেকে অনেক প্লেয়ার পাওয়া যাবে। ধন্যবাদ, নমস্কার। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।